তো তোমরা ভাবছো মাথায় আমি সবজি নিয়েছি? হ্যাঁ, আজকে করবো একটা দুর্দান্ত রেসিপি, সেটা হচ্ছে কি তোমাদের সাথে চলো রান্নাঘরে শেয়ার করবো। আর হ্যাঁ, সবাইকে জানাই welcome back to my channel crazy village cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে মাছের মাথা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর আজকের ওয়েদারটা দেখো দারুণ কিন্তু। তো চলো আজকে যাওয়া যাক কিচেনে। আর কিচেনে আজকে মাথায় নিয়ে নিয়েছি, মন গেল, যাও চলো। উফ কি গরম। তো আজ করবো আমি ছ্যাঁচড়া। তো আজকে ছ্যাঁচড়ার রেসিপিটা পুরোটা দেখো কেমন হচ্ছে। তো দেখো আজকে আমি ছ্যাঁচড়ার জন্য কি কি নিয়েছি। এখানে নিয়েছি একটা বেগুন, আর নিয়েছি একটা কুমড়ো অর্ধেকটা, আর নিয়েছি পুঁই শাক। তো পুঁই শাক আর কুমড়ো, বেগুন, আলু দিয়ে আমি করবো আজকে ছ্যাঁচড়া। আর এর সঙ্গে আছে মাছের মাথা। তো চলো আগে সবজিগুলো ফটাফট করে কেটে নিই। তো চলো বেগুনগুলো আমার কাটা কমপ্লিট। তো চলো গাইস কুমড়ো মোটামুটি আমার কাটা কমপ্লিট। কচি কচি একদম পুঁই দারুণ, দেখো একদম দারুণ ছোট ছোট কচি কচি। এখন কিন্তু কচি কচি ভালো পুঁই হয়ে যায়। আর আমাদের বাড়িতে ছোট ছোট পুঁইয়ের চারা লাগিয়েছি, মানে বেরিয়েছে নিজে। আর আমাদের পাশের বাড়িতে একজনকে খুব সুন্দর পুঁইয়ের চারা বেরিয়েছে, ভাবছি বিকেলবেলা একটু এনে লাগিয়ে দেবো। তো পুঁই মেচুটি খেতে খুব ভালো লাগে আমারও। আর পুঁই মেচুটি হলে তো তোমাদের সাথে একটা পুঁই মেচুটি রেসিপি শেয়ার করবো। গাইস দেখতে পাচ্ছ কি গরম। তো আগে পুঁইগুলো কেটে ফেলি, মোটামুটি কুমড়ো আর বেগুন তোমার কাটা হয়ে গেছে। এরপর পুঁইয়ের পালা, তো পুঁইগুলো কাটবো। পুঁইও কাটা কমপ্লিট। আর দিয়ে দেবো একটা আলু, আলুটা ছুলে নিচ্ছি। আজ অনেকদিন হয়ে গেল তোমাদের crazy village cooking আমার চ্যানেলে কিন্তু লাইভটা করা হচ্ছে না। তো সমস্ত সবজি, আলু থেকে শুরু করে সমস্ত সবজি আমার কাটাকাটি কমপ্লিট হয়ে গেল। তো চলো জল নিয়ে নিয়েছি, এরপর সবজি ধোয়ার পালা। সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে ফার্স্টে।
আরেকবার আমি তোমাদের দেখিয়ে দিই ছ্যাঁচড়া রান্নার জন্য আমি কি কি নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি দেখো আমি সমস্ত কেটে রাখা আনাজ, মাছ, বড় সাইজের মাছের মাথা নিয়েছি একটা আমি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো, এখানে নিয়েছি দুটো তেজপাতা ফোড়নে দেবো তার জন্য। তো চলো শুরু করি আজকে রান্নাটা। তো সবার প্রথমে মাছের মাথাটা আমি ভেজে নেবো, তার জন্য কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি নেবো কারণ কি মাছের মাথাটা যেহেতু ভাজতে হবে। মাছটা প্রচন্ড ফুটছিল বলে আমি এই ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। মোটামুটি মাছটা আমি এদিক এপাট ওপাট করে উল্টে উল্টে ভেজে নিয়েছি। এরপরে মাছটা আমি খুব সুন্দর করে গুঁড়ো করে দেবো। এখানে তেলের মধ্যে খুব সুন্দর করে গুঁড়ো করে একদম ভেজে নেবো তেলে। দেখতে পাচ্ছ কত বড় সাইজের মাথা, ওই জন্য আমি ওভেন থেকে এটা নামিয়ে দিলাম কারণ প্রচন্ড ফুটছিল মাছটা। এখানে আমাকে একদম সুন্দর করে গুঁড়ো করে মাছটা ভেজে নিতে হবে। দেখো মোটামুটি মাছটা আমার গুঁড়ো হয়ে গেছে, ভেঙে নিয়েছি মাছটা আমি। এবার আবার আমি পুনরায় আবার কড়াইটা চাপিয়ে দিচ্ছি। এরপর আমি খুব সুন্দর করে একদম ভালো করে ভেজে নেব। মাছটা আমি খুব কড়া করে ভেজেছি, কারণ কি মাছটা যদি আমি কড়া করে না ভাজি তাহলে কি হবে না, ছ্যাঁচড়ার স্বাদটা আসবে না। তো মাছের মাথা যখনই তোমরা ভাজবে তখন কিন্তু একটু বেশ খড়া খড়া করে মাছের মাথাটা কিন্তু ভাজতে হবে। দেখো আমি কেমন খুব ডিপ ফ্রাই করেছি এটা। মাছের মাথার কানকোটা কিন্তু ফেলবে না। যখন মাছের কোনো ছ্যাঁচড়াতে মাছের মাথা দেবে তখন কিন্তু অবশ্যই মাছের কানকোটা ভালো করে ভেজে নিতে হবে, সুন্দর করে ধুয়ে ভেজে নেবে। তো চলো আজকে ছ্যাঁচড়াটা শুরু করে যাক। মাছটা ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। দিয়ে দেবো দুটো তেজপাতা, অল্প আদা, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল হতে থাকুক তখন চলো দেখে আসি আজকে আমাদের ওয়েদারটা, বাঁকুড়ার ওয়েদারটা আজকে কেমন, চলো দেখে নাও। তো দেখো আজকে কিন্তু আমাদের প্রচুর ইঁচড় মানে কাঁঠাল কাটা হয়েছে, মানে সবাইকে দেওয়া হয়েছে আজকে। আর মানে যারা যারা আশেপাশে আমাদের প্রতিবেশীরা যারা থাকে তাদেরকে সবাইকে দেওয়া হয়েছে, কারণ আমরা সবাইকে দিয়ে পরে খাই। আর আজকে কিন্তু ওয়েদারটা সম্পূর্ণ আলাদা আমাদের এখানে। আজকে কিন্তু মনে হচ্ছে বৃষ্টির সময়, আমার কালকে প্রচণ্ডভাবে গরম ছিল রাত্রেবেলা। আর আজকে হচ্ছে গিয়ে রবিবার, তো কালকে নেক্সট আগের দিন শনিবারে প্রচণ্ড পরিমাণে গরম গেছে বাঁকুড়াতে। আর আজকে রবিবার, আজকে মেঘের আবহাওয়াটা দেখো খুব সুন্দর, একদম দারুণ। কিন্তু এক দেড় ঘন্টার মধ্যে মনে হচ্ছে বৃষ্টি নামবে। সকালে কিন্তু প্রচণ্ডভাবে মেঘটা মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, তো সকালে কিছু হলো না, এখন কিন্তু হবে আশা করি। দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতা নড়ছে।
দেখো কি সুন্দর বাতাস দিচ্ছে আজকে, কিন্তু খুব দারুণ বাতাস দিচ্ছে। তো চলো রান্নাটা করে নিই। এর সাথে একটু পাঁচফোড়ন অ্যাড করছি। অল্প অল্প করে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দেখো বেশি ভাজবো না, হালকা ভাজবো। চলো এরপর আনাজটা দিয়ে দিই। এরপর আমি একে একে মশলাটা অ্যাড করব। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবারে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে গুঁড়ো লঙ্কা কিন্তু ইউজ করছি না, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো। আমি দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এরপর আমি আনাজটা একটু ঢাকা দিয়ে দেবো। এখান থেকে একটু জল ছেড়ে এলে তারপরে আমি মশলাটা নাড়তে আমার সুবিধা হবে। আজ আমাকে মনে হচ্ছে সারাশি ইউজ করতে হবে। যা গরম হয়ে একটা বৃষ্টি যদি না হয় মানুষ সত্যি মরে যাবে একবারে। আর আমার বেটুকে নিয়ে তো আমার বিশাল চিন্তা, এখন স্কুল যায়, ধরো সকালবেলায় পৌনে ছটায় গাড়ি আসছে, এখন পৌনে ছটা মানে কত সকাল, মানে পাঁচটার সময় উঠতে হচ্ছে। পৌনে ছটায় গাড়ি আসছে, তাহলে ও আসছে দশ সাড়ে দশটা, মানে বাড়ি আসতে আসতে সাড়ে দশটা। ওদের অ্যাকচুয়ালি ছুটি হচ্ছে সাড়ে নটায়, কিন্তু গাড়িটা ধরো গাড়িটা যখন আসছে ওদের সবাইকে নামিয়ে দিয়ে তারপর আমার এখানে লাস্টে নামায়, তাহলে মোটামুটি এক ঘন্টা লেটে নামাচ্ছে, সাড়ে দশটা। ধরো তখনকে তরকারিটা আমার হতে থাকুক হালকা। তো চলো গাইস দেখে নিই আমার মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা কেটে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে সবকিছু। আনাজগুলো সব সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা খুব ভালো করে কুক হয়ে গেছে। এরপর আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এই যে মাছের মাথাটা পড়ে গেল, এরপরে এটার স্বাদটা আরো অনেক চেঞ্জ হয়ে যাবে একদম। আজকে আমার ছ্যাঁচড়া রেডি। তো একদম বিয়ে বাড়ির মতনই টেস্ট হবে এই ছ্যাঁচড়া, বাড়িতে তোমরা বানিয়ে খেও। আর এখন তো গরমকালে এই সকল হালকা হালকা রান্না বাড়িতে তৈরি করে খাবে, খুব ভালো লাগবে। অল্প মিশিয়ে দিচ্ছি চিনি। দেখতে পাচ্ছ ছ্যাঁচড়াটা খুব সুন্দর রংটাও হয়েছে।
আশা করছি তোমরা আজকে ছ্যাঁচড়া রেসিপিটা তোমরা পুরোটা দেখেছো। আশা করি তোমার সবাইকার খুব ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখা হবে নেক্সট একটা এরকম সুন্দর একটা রেসিপির সাথে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রেখো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।